Hello traders, welcome to Empire of Forex. এই ভিডিওতে Tickmill ব্রোকারের সম্পূর্ণ ইন্টারফেস নিয়ে বিস্তারিত আলোচনা করব। কিভাবে ইন্টারফেসগুলো মোবাইল ফোনের মাধ্যমে ব্যবহার করবেন, কিভাবে Tickmill ব্রোকারে অ্যাকাউন্ট করবেন এবং ভেরিফাই করবেন, তার একটি ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। ভিডিও লিংক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সময় করে দেখে নেবেন। আমাদের লিংক দিয়ে আইডি করলে আপনি আমাদের ভিআইপি টেলিগ্রাম চ্যানেলে লাইফ টাইম ফ্রি সিগন্যাল নিতে পারবেন, যেখানে আমাদের professional market analysis team ninety five percent accurate forex signal দিয়ে থাকেন। আমাদের সাথে যোগাযোগ করার সব কয়টি মাধ্যম ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। Tickmill ব্রোকারের ওয়েবসাইটে আসার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। আপনি ডান পাশে উপরের দিকে থ্রি ডট আইকনে টাচ করবেন। এখানে অনেকগুলো অপশন দেখাচ্ছে। এখান থেকে লগ ইন অপশনে টাচ করবেন। ইমেল অপশনে আপনি অ্যাকাউন্ট খোলার সময় যে ইমেল দিয়েছিলেন এবং পাসওয়ার্ড অপশনে আপনি অ্যাকাউন্ট খোলার সময় যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেটি টাইপ করে দেবেন এবং লগ ইন অপশনে টাচ করবেন। এখন আপনার সামনে এমন একটি ওয়েব পেজ শো করবে। এখানে ডান পাশে উপরের দিকে three dot icon, profile icon এবং নোটিফিকেশন আইকন দেখাচ্ছে। আমরা প্রথমে থ্রি ডট আইকনে টাচ করব। এখানে trader room, introducing broker, tools and learning এসব অপশন দেখতে পাচ্ছেন। এখন ট্রেডার্স রুম অপশনে টাচ করবেন। ট্রেডার রুমের ভেতর wallet, trading account, transaction, transaction history, stock divided এবং কমপ্লেইন অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন। ওয়ালেট অপশনে ওয়ালেট এবং trading অ্যাকাউন্টস দুই ধরনের অপশন দেখাচ্ছে। এখানে আপনার অ্যাকাউন্টে কত ডলার আছে, add wallet, deposit, transfer, withdraw এবং ভিউ ট্রানজেকশন হিস্ট্রি অপশন পেয়ে যাবেন। আপনার অ্যাকাউন্টে কত ডলার আছে তা এখানে দেখাবে। অ্যাড ওয়ালেট অপশনে টাচ করলে আপনি আপনার অ্যাকাউন্টে নতুন একটি ওয়ালেট যুক্ত করতে পারবেন। ডিপোজিট অপশনে টাচ করলে আপনি আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স ডিপোজিট করতে পারবেন। ট্রান্সফার অপশনে টাচ করলে আপনি আপনার এক trading অ্যাকাউন্ট থেকে অন্য trading অ্যাকাউন্টে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। উইথড্র অপশনে টাচ করে আপনি আপনার ব্যালেন্স উইথড্র করতে পারবেন। কিভাবে আপনি ব্যালেন্স ডিপোজিট, ট্রান্সফার এবং উইথড্র করবেন সে সম্পর্কে আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা আছে। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। নিচের দিকে ভিউ ট্রানজেকশন হিস্ট্রি অপশন দেখতে পাচ্ছেন। এখানে টাচ করে আপনি আপনার অ্যাকাউন্টের সকল ট্রানজেকশন হিস্ট্রিগুলো দেখতে পারবেন। এরপর trading অ্যাকাউন্টস অপশনে টাচ করব। এখানে live trading account, demo trading account, inactive trading account এবং inactive demo trading account option দেখাচ্ছে। এখানে কোনো trading অ্যাকাউন্ট অ্যাড করতে চাইলে অথবা নতুন trading অ্যাকাউন্ট তৈরি করতে চাইলে অ্যাড অপশনে টাচ করতে হবে। এরপর আপনার সামনে এমন একটি ওয়েব পেজ শো করবে। trading অ্যাকাউন্টস টাইপ অপশনে আপনার অ্যাকাউন্টের ধরন নির্বাচন করবেন। trading প্ল্যাটফর্ম অপশনে আপনার পছন্দ মতো trading প্ল্যাটফর্ম নির্বাচন করবেন। ওয়ালেট অপশনে আপনার trading কোয়ালিটি টাইপ করবেন।
অ্যাকাউন্টস টাইপ অপশনে অ্যাকাউন্টের ধরন নির্বাচন করবেন এবং লেভারেজ অপশনে আপনার পছন্দ মতো লেভারেজ নির্বাচন করে কনফার্ম বাটনে টাচ করবেন। এরপর আমরা ইন্ট্রোডিউসিং ব্রোকার অপশনে টাচ করব। এখানে আইবি প্রোগ্রাম এবং কারেন্সি অপশন দেখাচ্ছে। তারপরে টুলস অপশনটি দেখতে পাচ্ছি। আমরা টুলস অপশনে টাচ করব। এখানে platform, earnings calendar, economic calendar এবং রিসোর্স টার্মিনালস অপশনগুলো দেখাচ্ছে। এখন আমরা লার্নিং অপশনে টাচ করব। এখানে গেটিং স্টার্ট এবং ভিডিও টিউটোরিয়াল অপশন দেখাচ্ছে। গেটিং স্টার্টস অপশনে টাচ করলে কিছু কুইজ গাইডেন্স দেওয়া আছে, যেমন fund your wallet, create trading account step, make a deposit, choose your trading platform এবং Tickmill মোবাইল অ্যাপ ইত্যাদি। এখন আমরা ভিডিও টিউটোরিয়ালস এর উপর টাচ করব। এখানে কিছু ভিডিও শো করছে, চাইলে আপনারা দেখে নিতে পারবেন। এরপর ল্যাঙ্গুয়েজ আইকন দেখতে পাচ্ছেন। এখানে টাচ করে এখান থেকে আপনি যে ভাষায় পারদর্শী সেই ভাষাটি নির্বাচন করবেন। এরপর আমরা প্রোফাইল আইকনে টাচ করব। এখানে আপনারা অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, যেমন my profile, my documents, W eight B E N form, introducing broker, account setting, security setting, my bank accounts, my phone number এবং লগ আউট অপশন। আমরা প্রথমে মাই প্রোফাইল অপশনে টাচ করব। মাই প্রোফাইল এর ভেতর আমরা personal details, nationality and address, U S citizen, personal information, trading info এবং trading এক্সপিরিয়েন্স এইসব অপশন দেখতে পাচ্ছি। এরপর মাই ডকুমেন্টস অপশনে টাচ করব। এখানে আপনাকে ব্যাংক স্টেটমেন্ট এবং ন্যাশনাল আইডি কার্ড এগুলো ডকুমেন্ট সাবমিট করতে হবে। এরপর W eight B E N form অপশনে টাচ করব। এখানে আপনি identification of beneficial owner, permanent residence address, mailing address, tax info, claim of title benefits এবং সার্টিফিকেশন ইত্যাদি দেখতে পাচ্ছেন। এরপর আমরা ইন্ট্রোডিউসিং ব্রোকার অপশনে টাচ করব। এখানে রেজিস্টার অপশন দেওয়া আছে। রেজিস্টার অপশনে আইবি প্রোগ্রাম এবং কারেন্সি অপশন দেওয়া আছে। এখন আমরা অ্যাকাউন্ট সেটিং অপশনে টাচ করব। এখানে display currency, colour mode, newsletter, communication language, date format এবং নোটিফিকেশন দেওয়া আছে। এরপর আমরা সিকিউরিটি সেটিং অপশনে টাচ করব। এখানে টু ফ্যাক্টর অথরাইজেশন এবং পাসওয়ার্ড চেঞ্জ অপশন আছে। টু ফ্যাক্টর অথরাইজেশন অপশনে চেঞ্জ মেথড এবং অ্যাডভান্স সেটিং দেওয়া আছে। পাসওয়ার্ড চেঞ্জ অপশনে আপনি আপনার পাসওয়ার্ডটি পরিবর্তন করতে পারবেন। এরপর মাই ব্যাংক অ্যাকাউন্টস অপশনে টাচ করবেন। এখানে আপনাকে একটি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। এর জন্য অ্যাড নিউ অপশনে টাচ করবেন। অ্যাড নিউ অপশনে টাচ করলে আপনার সামনে এমন একটি ওয়েব পেজ শো করবে। এখানে name of bank, bank address, beneficiary name, I B A N, অথবা account number, swift code, bank number, sort code অপশনগুলো পূরণ করতে হবে এবং ব্যাংক স্টেটমেন্ট অপশনে ব্যাংক স্টেটমেন্টের পিকচার আপলোড করতে হবে। এরপর মাই ফোন নাম্বার অপশনে টাচ করবেন। আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলেছিলেন সেটি এখানে দেখাবে। চাইলে আপনি ভেরিফাই অপশনে টাচ করে আপনার নাম্বারটি ভেরিফাই করতে পারবেন। আপনি যদি আরও ফোন নাম্বার অ্যাড করতে চান তাহলে অ্যাড নিউ ফোন নাম্বার অপশনে টাচ করবেন। এখন লগ আউট অপশন দেখাচ্ছে, এখানে টাচ করলে আপনার প্রোফাইলটি লগ আউট হয়ে যাবে। এরপর নোটিফিকেশন আইকন দেখতে পাচ্ছেন, এখানে আপনার অ্যাকাউন্টের সকল নোটিফিকেশন শো করবে। এখানে একটি মেসেজ আইকন দেখতে পাচ্ছেন, এখানে টাচ করে আপনি সরাসরি ব্রোকারের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।